Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো নতুন সকাল নিয়ে আরও একটা ভিডিও শুরু করলাম, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, আমি সকালবেলায় উঠেছিলাম ছাদের ওপর জামা কাপড় মেলতে, আর তখনই দেখি একটা বেড়াল চালের ওপর বসে রোদ পোয়াচ্ছে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি ভিডিওটা শেয়ার করে দেখাই। তো আগের দিনে দেখো কত জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো শুকায়নি, কারণ শীতকালে এখন তাই হচ্ছে। তো দেখো সেগুলো মেলে দিয়েছি, কত জামা কাপড় তো সকাল সকাল মেলে দিয়েছি, এগুলো শুকিয়ে যাবে, আবার নতুন করে আবার কাচাকুচি যেগুলো করবো সেগুলো মেলতে হবে। আর চারিদিকের মানুষ দেখো, চারিদিকে যে যার কর্মে মানে লেগে গেছে, তো কর্ম তো করতেই হবে, তাই না? তো চলো তারপর দেখো চলে এসেছি ঘরে, আর ঘরে চলে এসে আমি সব বিছানা গোছ করতে শুরু করেছি। আর বিছানা একটা বিছানা নয়, দুখানা করে বিছানা জানো, নিচে পাতি আবার ওপরেও পাততে হয়, কারণ মা এসেছে। তো উপরে আমি আর ছোটো মাম্মাম সোনা ঘুমায়, আর নিচে বিছানে করে দেওয়া হয়, সেখানে তোমাদের দাদা ভাই আর আমার বড় মেয়ে ঘুমায়। তো যাই হোক চলো বিছানাটা তুলে নিই, আর বিছানাটা তোলার পর তারপর চলো তোমাদের সঙ্গে আরও ভিডিও শেয়ার করবো, তো তোমরা সেগুলো দেখতে থাকো। তারপরে দেখো অনেকটা পর তোমাদের সামনে আবার আসলাম। তো সকালবেলায় বিছানা তোলা শুরু করেছিলাম, তো তারপরে তোমার সকালবেলা খাওয়া দাওয়ার পর স্নান টান করে তারপর অনেকটা সময় পর তারপর তোমাদের সামনে এসেছি। আর এখন যাচ্ছি একটুখানি ডাক্তারখানায়। তো মেয়ের একটু ঠান্ডা লেগেছে, তো আগে থেকে ভাবলাম যাই একটু ডক্টরের কাছে গিয়েও ওষুধ নিয়ে আসি। তো আমাদের বেশি দূর নয়, আমাদের বাড়ির কাছেই মানে একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, তো সেখানে নিয়ে যাব, ওকে দেখিয়ে ওষুধ নিয়ে আসবো। তো মানে ছোটোখাটো একটু ঠান্ডা লাগা, একটু জ্বর টর হলে পারে তো ওকে হোমিওপ্যাথি ওষুধই খাওয়াই, এখনও অ্যালোপ্যাথি ঠিক সেভাবে ধরিনি। তো চলো আমি এদিকে রেডি হচ্ছি, আর ওদিকে মা রান্না করছিল, আর মা আসাতে আমার কাজ যেন অনেকটাই কমে গেছে। তো সকালবেলা যেটা থাকে আর কি, বাসন মাজা থেকে শুরু করে তারপরে পুচকুর জামা কাপড় ধোয়া, তো পুরোটাই সবাই আর কি কি বলবো মা করে দেয়। তো মা এসছে আজকে সকালবেলা এসেছে, তো চলো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করবো। আর এদিকে দেখো মাম্মাম সোনা পাশে আমার শুয়ে রয়েছে, তো চলো রেডি হয়ে নিই, আর ওকে এখন নিয়ে যেতে হবে।
দেখো আমিও রেডি হয়ে গেছি, এদিকে মাম্মাম সোনাও রেডি হয়ে গেছে। আর রেডি হওয়ার পরে দেখো ফোনের সামনে কেমন তাকিয়ে রয়েছে। তো ও হচ্ছে ফোন দেখলে ওইরকম মানে খুব খুশি হয়। আর তারপরেই চলো চলে এসেছি এ দেখো ডাক্তারখানায়। আর বাড়ি থেকে মানে বেশিক্ষণও নয়, 5 মিনিটও মানে লাগে কিনা মানে ঠিক নেই। তো যাই হোক ডাক্তারখানায় এসে দেখি তো ডাক্তারখানা ফাঁকাই আছে, তো সেরকম কেউ ছিল না একজনের পরেই। তো দেখো তারপরে চলে এসেছি। আর চলে এসে মাম্মাম সোনাকে ওই পোশাক চেঞ্জ করি আবার অন্য জামা পরানো হয়েছে, কারণ আজকে মাম্মাম সোনাকে প্রসাদ খাওয়ানো হবে। তো এটা আমাদের আগে থাকতে ঠিক করা হয়নি, তো সকালবেলায় হঠাৎ ঠিক করা হলো। তো চলো দাদু ঠাকুমার মুখে প্রসাদ দেবে বললো। আর এদিকে মা দেখো কত কিছু নিয়ে রান্না করতে বসে গেছে। তো এগুলো হচ্ছে তোমার মিষ্টি কুমড়োর পাতার বড়া করবে বললো, আর পাশে ধনে পাতাও আছে। আর কি রান্না হচ্ছে তোমাদের অবশ্যই পরে সেটা দেখাবো। আর এদিকে দেখো আমার মাম্মাম সোনাকে বসিয়ে দিলেই ঘাড় উঁচু করে দেয়, বসে মানে বসার জন্য আর কি, শুয়ে থাকতে চায় না। তো যাই হোক চলো ওকে একটু পায়ে এখন আলতা পরিয়ে দেবো। আর এটা আমাদের আগে থাকতে মানে ঠিক ছিল না, মানে সকাল মানে এটা বৃহস্পতিবার দিন সকালবেলাতেই হঠাৎ ঠিক হলো যে আজকে দিনটা ভালো আছে। তো ওর 7 মাসও পড়ে যাচ্ছে, তো ওই জন্য মুখে এখন প্রসাদটা দিয়ে রাখা হবে। আর 9 মাস পড়লে তখন একটুখানি ইচ্ছে আছে অনুষ্ঠান করার। তো যাই হোক সেরকমভাবে কাউকেই কিছু বলিনি, আমাদের বাড়িরই মানে এটা হঠাৎই আর কি মানে কি বলবো করা হচ্ছে। তো যাই হোক দেখো ওকে আলতা পরানো হয়ে গেছে। আর মাম্মামের পা দুটো দেখো তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম। তো চলো দেখো আর মাম্মাম সোনা ও দাদুর কোলে বসে গেছে আর ওকে একটু আশীর্বাদ করছে। আর তোমরাও আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে আর মানে বড় হয়। তো চলো ওকে মুখে প্রসাদটা এবার দেওয়া হোক। তো তোমাদের সঙ্গে এটুকু ভিডিও শেয়ার করছি, তো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া। মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।
চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।